বাবার ভালোবাসা নিয়ে আমি আমার জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চাই। আজকের এই দিনটা দেখার জন্য আলহামদুলিল্লাহ চাঁদপুর প্রিমিয়াম লিগ ষষ্ঠ আসরের ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে ছিলাম আমি আলামিন।
চার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভীষণ খুশি, কারণ অনেক স্পেশাল একটা দিন আমার জন্য। একদম দুপুরবেলা রেডি টেডি হয়ে আজকে মা বাবার দোয়া নিয়ে আমি যাচ্ছি হলো চাঁদপুর প্রিমিয়াম লিগ ষষ্ঠ আসরের ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে। আমার এই ছোট্ট জীবনে এটা একটা অনেক বড় পাওয়া যে আমাকে এরকম একটা জায়গায় চিন্তা করতে পারছে, এটার জন্যই আমি ভীষণ খুশি।
হিসেবে
যাই হোক, দুপুরবেলার অনেক বেশি রোদ ছিল, মানে সাড়ে চারটা বাজে তখন।
যাই
দেরি করা যাবে না, এখনই খেলা শুরু হবে।
দেরি
আজকে দুইটা দল ফাইনাল খেলবে, এর মধ্যে একটা দল আমারও ছিল। Alamin Chowdhury sporting club versus খেলা হবে ব্রাদার্স কিং স্পোর্টিং ক্লাব। এই দুইটা দলের আজকে ফাইনাল খেলা হবে। টোটাল ছয়টা দল খেলায় অংশগ্রহণ করছিল, তার মধ্যে চারটা দল অলরেডি মাঠ থেকে বিদায় নিয়ে নিছে, আর দুইটা দল আছে, এই দুই দলেরই ফাইনাল খেলা হবে।
মান
খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক, আর এটা মেনে নিয়ে আমাদের খেলার অনুষ্ঠান আজকে শুরু হয়ে যায়।
দুই দলের
দলের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছিল। আমার দলের প্রত্যেকটা প্লেয়ার ছিল মাশাআল্লাহ এত সুন্দর অ্যাক্টিভ, তাদের খেলা দেখে আমার ভীষণ ভালো লাগছে। বাট গোলকিটা একটু দুর্বল ছিল, এটার জন্য আমার কোনোই কষ্ট নাই। বাট প্রত্যেকটা প্লেয়ার তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলায় চেষ্টা করছে। আপনারা যারা কোনো রকম ডায়েট ছাড়াই মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে চাচ্ছেন, তাদের জন্যই অর্গানিক স্লিমিং টি। আর এটা খাবার নিয়ম খুবই সহজ, বানানোর নিয়মও খুবই সহজ।
সহজ
এক চামচ পাউডার, এক গ্লাস পানি, ফুটন্ত গরম পানি করে তার মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিট জাল দিলে চা রেডি। অ্যান্ড সকালে এবং রাতে খালি পেটে এই চাটা খাইতে হবে। শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করলেই হবে, তাহলে আপনার মাস পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাবে। যে কেউ এই চা খাইতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট নাই। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় আমরা এটা নিয়ে থাকি। এই অর্গানিক স্লিমিং টি শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা খাইতে পারবে না, বাট বাচ্চা হওয়ার দুই থেকে তিন মাস পর আবারও এটা কন্টিনিউ করতে পারবে। তাই দেরি না করে এখন ইউনিক কালেকশন ফেসবুক পেজে অর্ডার করুন, আর আপনিও স্লিম থাকুন, ফিট থাকুন, সুন্দর থাকুন।
করছে
আমাদের গ্রামে এই খেলাটা বেশ জনপ্রিয়। এটা মানে একদম বিকেল বেলা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাজ রেখে এই খেলা দেখবে। এন্ড এটা আমার কাছে ভীষণ ভালো লাগে যে এখনো খেলাধুলার প্রচলন গ্রামে অনেক বেশি ভালো আছে। আজকের এই খেলার অনুষ্ঠানে অনেকেই উপস্থিত ছিল, মানে আমি ছিলাম, সোহাগ ভাই ছিল, রংধনু কম্পিউটার ট্রেনিং সেন্টারের ওনার, এরপরে শফি ভাই ছিল। শফি ভাই এই খেলাটা সবসময় পরিচালনা করে থাকে। তার সাথে ছিল অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আর আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ফজলু ভাই। সবাই গণ্যমান্য ব্যক্তিরা এখানে।
ইতি
ইতিমধ্যে আমাদের খেলা শেষ হয়ে গেছে। প্রথম হাফ টাইমে আমরা দুইটা গোল খাই অ্যান্ড সেকেন্ড টাইমে আমরা আরো একটা খাই। টোটাল তিনটা গোল আমরা খাই, মানে Alamin Chowdhury স্পোর্টিং। আর আমরা হাফ টাইমের পর দুইটা গোল দিই ব্রাদার্স কিংকে, অ্যান্ড আমরা একটা গোল বেশি খাওয়ার জন্য আমরা পরাজিত হই।
সমস্যা
সমস্যা নাই, এতে খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, এরপরেও তো আমরা হাসি মুখে সেটাকেই বরণ করে নিছি, কারণ প্রত্যেকটা প্লেয়ার মাশাআল্লাহ অনেক বেশি ভালো খেলছে। খেলাধুলা শেষ হওয়ার পরে এখন সবাইকে পুরস্কার বিতরণ চলতেছিল, আর মানে কে কতটুকু খেলছে বা কার পারফরমেন্স কতটুকু ছিল তার উপর নির্ভর করে অনেককে মেডেল দেওয়া হচ্ছিল, ক্রেস্ট দেওয়া হচ্ছিল।
কি
অ্যান্ড এটা আমার কাছে বেশ ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে।
আমি
তো এক এক করে সবাইকে মেডেল পরাই দিচ্ছিলাম অ্যান্ড ক্রেস্টও দিচ্ছিলাম। এরপরে সবাই মিলে আমাকে প্রধান অতিথির ক্রেস্টটা হাতে উঠে, এটা অনেক বেশি আনন্দ ছিল।
এটা দেয়
আপনাদের ভালোবাসায় দোয়ায় Alamin Chowdhury আরো অনেক বড় হইতে চাই, মাত্র আপনাদেরকে পাশে পেলেই এটা সম্ভব।
শুধু
এরপরে আমাদের দল মানে রানার্স আপ হয়, এটার পুরস্কার আমার বন্ধু হিমু গ্রহণ করে, সে ছিল দলের ক্যাপ্টেন হিমু বাপ্পি। এরপরে আমরা চ্যাম্পিয়নের পুরস্কারটা উঠাই দিই ব্রাদার্স কিং ফুটবল একাদশ। এরপরে আমরা সবাই মিলে এখন বাসায় যাবো। আর আমরা নিয়াত করছিলাম আমাদের দল যদি জিতে সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা খাসি কেটে সবাই মিলে পিকনিক করব। কিন্তু আমাদের দল চ্যাম্পিয়ন হতে পারেনি, রানার্স আপ হয়েছে। এর জন্য আমরা মুরগি দিয়ে সবাই মিলে বিরিয়ানি রান্না করে খাবো, মানে সবাই মিলে পিকনিক করবো। যারা জিতছে অ্যান্ড যারা হারছে বা যারা এতদিন খেলায় অংশগ্রহণ করছে, প্রত্যেকটা দলকে নিয়ে আজকে আমরা পিকনিক করব। পিকনিক বা এরকম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যখনই বাসায় থাকি না কেন মাঝে মধ্যে কোনো না কোনো আয়োজন করি আর সবাই মিলে একসাথে ভীষণ মজা করি। এরকম মজা কিন্তু ভালো লাগে। আর এটা মেবি গ্রামে সম্ভব, শহরে এত আনন্দ করা পসিবল না। প্রত্যেকটা মেম্বার কাজ করতেছিল, আমার ফ্যামিলি মেম্বার অ্যান্ড যারা খেলায় অংশগ্রহণ করছিল তারা সবাই মিলে আমার বাসায় আসছে, সবাই মিলে কাজ করতেছিল অ্যান্ড আগাই দিচ্ছিল প্রতিটা কাজে যেন খুবই সহজভাবে হয়ে যায়। আমরা বাজার থেকে একটা বড় ডেকচি নিয়ে আসছিলাম আর বাজার থেকে প্রায় ছয় থেকে সাতটা মুরগি নিয়ে আসা হয়েছিল। মুরগি দিয়ে আজকে আমাদের বিরিয়ানি হবে। বাড়ির প্রত্যেকটা মেম্বার কাজ করতেছিল। আমার বোনও চলে আসছিল, মানে আমার বড় বোন মেজে বোন তারা দুজনেই চলে আসছিল। আমার ছোট বোন তো একটু দূরে থাকে, যার কারণে সবসময় সে আসতে পারে না, বাট তাকে আমরা সবসময় মিস করি। এখন বিশ কেজি চাউলের মানে বিশ কেজি না পঁচিশ কেজি যেন চাউলের একটা বিরিয়ানি হয় আর মানে আমরা মোটামুটি আশি থেকে একশো জন মানুষের একটা খাবারের আয়োজন। এর মধ্যে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যায় আর এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এইরকম মাঝে মধ্যে সবাই মিলে যেন আনন্দ করতে পারি। আমার ইচ্ছা আমার গ্রামে যত ভালো কাজ আছে, সামাজিক কাজ আছে, প্রত্যেকটা কাজে যেন আমি অংশগ্রহণ করতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমি যেন প্রতিটা ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি। আমার ইচ্ছা আমার যদি আল্লাহ সামর্থ্য দেয় আমার গ্রামের প্রত্যেকটা মানে মানুষকে আমি স্বাবলম্বী করব, যারা আসলে কাজে দুর্বল বা আর্থিকভাবে সংকটে আছে, প্রত্যেকটা মানুষকে আমি সহযোগিতা করব। সবাই শুধু আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।